বিসমিল্লাহির রহমানির রহিম। রূপসা কলেজের সকল ছাত্রছাত্রীকে আমার সালাম। আমি শেখ আরিফুজ্জামান, সহকারী অধ্যাপক, সমাজ কল্যাণ বিভাগ, রুপসা কলেজ। আজ তোমরা প্রথম বর্ষের সকল স্টুডেন্টরা তোমাদের শিক্ষাবর্ষ দুই হাজার বিশ একুশ, আজকে আমি তোমাদেরকে কিছু এমসিকিউ টাইপ প্রশ্ন করব এবং উত্তর বলে দিব। কারণ তোমরা জানো যে তোমাদের একশো নম্বরের ভিতর তিরিশটি প্রশ্ন আসে এমসিকিউস, আর সত্তর নম্বর থাকে বড় প্রশ্ন। তাই ছোট প্রশ্ন জানার খুবই দরকার তোমাদের, কারণ বেশি নম্বর পেতে হলে ছোট প্রশ্নগুলির উপর তোমাকে গুরুত্ব বেশি দিতে হবে। তোমাকে তিরিশের ভিতর তোমাকে তিরিশ পাইতে হলে এদিকেই দৃষ্টি নিক্ষেপ করতে হবে বেশি করে, এবং এই দিকে বেশিটা বেশি করে পড়বা। তাই আজকে যে সমস্ত প্রশ্ন আজকে তোমাদেরকে তিরিশটা থাকবে, সেই তিরিশটা প্রশ্ন করব। তোমরা সবাই প্রস্তুত থাকো, লেখো। এক নম্বর দিয়ে প্রথমে লেখো, কে রাজা রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেন? প্রথম নম্বর, কে রাজা রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেন? এর উত্তরটা লেখো, ব্রিটিশ সরকার আঠারোশো তিরিশ সালে। উত্তর হচ্ছে ব্রিটিশ সরকার আঠারোশো তিরিশ সালে। দ্বিতীয় নম্বর, হিন্দু সমাজের জঘন্য প্রথার নাম কি? জানো তোমরা হিন্দু সমাজের জঘন্য প্রথার নাম কি? উত্তর লেখো, সতীদাহ প্রথা। তিন নম্বর, কত সালে সতীদাহ প্রথা উচ্ছেদ আইন পাশ হয়? আবার বলি, কত সালে সতীদাহ প্রথা উচ্ছেদ আইন পাশ হয়? এর উত্তর লেখো আঠারোশো উনত্রিশ সালে। এবার লেখো চার নম্বর, কে আত্মীয় সভা গঠন করেন? এটা লেখো, উত্তরে লেখো রাজা রামমোহন রায়। পাঁচ নম্বর লেখো, রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত একটি কলেজের নাম লিখুন। উত্তর হচ্ছে বেদান্ত কলেজ। আচ্ছা। ছয় নম্বর, রাজা রামমোহন কর্তৃক প্রকাশিত একটি পত্রিকার নাম লিখুন। এর উত্তর হবে সংবাদ কৌমুদী।
ছয় নম্বর প্রশ্নটা লেখো, রাজা রামমোহন কোথায় মৃত্যুবরণ করেন? উত্তরে লেখো লন্ডনের ব্রিস্টল নগরীতে। আচ্ছা, এইবার লেখো সাত নম্বর প্রশ্ন, বিদ্যা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? উত্তরে লেখো আঠারোশো বিশ সালে। তারপরের প্রশ্নটা লেখো, কোন মাসের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন মাসের কত তারিখ জন্মগ্রহণ করেন? এখানে লেখো সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ, সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ। আচ্ছা, তারপরটা লেখো নম্বর দিয়ে পরপর, ঈশ্বরচন্দ্রকে কারা বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করেন? এর উত্তরে লেখো কলেজের শিক্ষক মণ্ডলী বা শিক্ষকগণ। তারপরে প্রশ্নটা লেখো, বিধবা বিবাহ কার আমলে নিষিদ্ধ ছিল? উত্তরে লেখো বিদ্যাসাগরের আমলে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আমলে। তারপরটা লেখো, হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রচলন করেন কে? এর উত্তর লেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে প্রশ্নটি লেখো, বিদ্যাসাগর কর্তৃক একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখো। এর উত্তরে লেখো বেথুন বালিকা বিদ্যালয়, বেথুন বালিকা বিদ্যালয়। তারপরে প্রশ্নটি লেখো, রাজা রামমোহন রায় কত সালে ইন্তেকাল করেন? এর উত্তরে লেখো রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ সালে ইন্তেকাল করেন। তারপরে প্রশ্নটা লেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? এখানে লেখো আঠারোশো বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর। তারপরে প্রশ্নটি লেখো, হিন্দু বিধবা বিবাহ আইন কখন পাশ হয়? এর উত্তর লেখো আঠারোশো ছাপ্পান্ন সালে। তারপরে প্রশ্নটি লেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্তৃক একটি প্রতিষ্ঠানের নাম লিখো। উত্তরে লেখো বিদ্যাসাগর কলেজ। তারপরে প্রশ্নটা লেখো, বাংলা বিহার উড়িষ্যায় ভয়াবহ দুর্ভিক্ষ সংঘটিত হয় কত সালে? এর উত্তর লেখো বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। তারপরের প্রশ্নটি লেখো, বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? এখানে লেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে।
তারপরে প্রশ্নটি লেখো, বিদ্যাসাগর প্রণীত একটি শিশুতোষ গ্রন্থের নাম লিখো। উত্তরে লেখো কথামালা। তারপরে প্রশ্নটি লেখো, বিদ্যাসাগর কত সালে মারা যান? উত্তরে লেখো আঠারোশো একানব্বই সালে। তারপরে প্রশ্নটি লেখো, বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন, অর্থাৎ কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তরে লেখো রংপুর জেলায়। তারপরে প্রশ্নটি লেখো, বেগম রোকেয়া কয় সন্তানের জননী ছিলেন? উত্তরে লেখো তিন কন্যা সন্তানের জননী ছিলেন। তারপরে প্রশ্নটি লেখো, বেগম রোকেয়ার স্কুলের নাম কি? উত্তরে লেখো সাখাওয়াত মেমোরিয়াল বালিকা বিদ্যালয়, সাখাওয়াত মেমোরিয়াল বালিকা বিদ্যালয়। তারপরের প্রশ্নটি লেখো, বেগম রোকেয়া রচিত একটি গ্রন্থের নাম লিখো। উত্তরে লেখো মতিচূর। তারপরের প্রশ্নটি লেখো, রোকেয়া কত বছর বয়সে ইন্তেকাল করেন? এটা লেখো বাহান্ন বছর বয়সে বেগম রোকেয়া ইন্তেকাল করেন। তারপরে প্রশ্নটি লেখো, নারী জাগরণের অগ্রদূত কাকে বলা হয়? উত্তর লেখো বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। তারপর প্রশ্নটি লেখো, ওয়াকফ কত প্রকার? দেখো ওয়াকফ তিন প্রকার। তারপরে প্রশ্নটি লেখো, দেবোত্তর কোন ধর্মের দান ব্যবস্থা? উত্তরে লেখো হিন্দু ধর্মের। তারপরে প্রশ্নটি লেখো, ওয়াকফ কোন ধর্মের দান ব্যবস্থা? উত্তরে লেখো ইসলাম ধর্মের। তাহলে এই হচ্ছে মোট তোমার তিরিশটি প্রশ্ন। আমি আবার প্রশ্নটি বলবো এবং উত্তর বলে যাব, তোমরা যতটুকু পারো মনে রাখার চেষ্টা করবে। আর পরে তো তোমরা পড়ে নিবে, দুই তিনবার পড়লে তোমাদের হবে, এটা আমি আশা করি। তো আমি আবার প্রথমের থেকে প্রশ্নগুলো বলি এবং উত্তর বলে যাই। কে রাজা রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেন? ব্রিটিশ সরকার আঠারোশো তিরিশ সালে।
তারপর হচ্ছে হিন্দু সমাজের জঘন্য প্রথার নাম কি? সতীদাহ প্রথা। কত সালে সতীদাহ প্রথা উচ্ছেদ আইন পাশ হয়? আঠারোশো উনত্রিশ সালে। কে আত্মীয় সভা গঠন করেন? রাজা রামমোহন রায়। তারপর একটা রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত একটি কলেজের নাম লিখো, এটা হচ্ছে বেদান্ত কলেজ। তারপরে প্রশ্ন লেখো, রাজা রামমোহন কর্তৃক প্রকাশিত একটি পত্রিকার নাম লিখো, সংবাদ কৌমুদী। তারপর একটা, রাজা রামমোহন কোথায় মৃত্যুবরণ করেন? লন্ডনের ব্রিস্টল নগরীতে। তারপর প্রশ্ন লেখো, বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো বিশ সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন মাসের কত তারিখ জন্মগ্রহণ করেন? দেখো, সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ। তারপর লেখো, ঈশ্বরচন্দ্রকে কারা বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করেন? উত্তরে লেখো, কলেজের শিক্ষকগণ। তারপরটা লেখো, বিধবা বিবাহ কার আমলে নিষিদ্ধ ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আমলে নিষিদ্ধ ছিল। তারপরটা লেখো, হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর প্রশ্নটি দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্তৃক একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখো। দেখো, বেথুন বালিকা বিদ্যালয়, বেথুন বালিকা বিদ্যালয়। তারপরে প্রশ্নটা লেখো, রাজা রামমোহন রায় কত সালে ইন্তেকাল করেন? উত্তরে লেখো আঠারোশো তেত্রিশ সালে। তারপরটা লেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর। তারপরে এটা দেখো, হিন্দু বিধবা বিবাহ আইন কখন পাশ হয়? আঠারোশো ছাপ্পান্ন সালে। তারপর একটা দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্তৃক একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখো। উত্তরে হবে বিদ্যাসাগর কলেজ। তারপরটা দেখো, বাংলা, বিহার, উড়িষ্যায় ভয়াবহ দুর্ভিক্ষ সংঘটিত হয় কত সালে? বাংলায় এগারোশো ছিয়াত্তর সালে। এই জন্য এই এগারোশো ছিয়াত্তরকে এই ছিয়াত্তরের মানান্তর বলে সবাই অভিহিত আছে। ছিয়াত্তরের মানান্তর বললেই বুঝবে এগারোশো ছিয়াত্তর, সেই এই দুর্ভিক্ষের কথা। যাক, তারপরটা দেখো, বাংলা গদ্য সাহিত্যের জনক হ্যাঁ কে উপাধিতে কে ভূষিত হন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগর প্রণীত একটি শিশুতোষ গ্রন্থের নাম লিখো। এটা লেখো কথামালা।
তারপরটা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে মারা যান? এটা লেখো আঠারোশো একানব্বই সালে। তারপর প্রশ্নটা দেখো, বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন, অর্থাৎ কোন জেলায়? রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। তারপরটা দেখো, রোকেয়া কয় সন্তানের জননী ছিলেন? রোকেয়া তিন কন্যা সন্তানের জননী ছিলেন। বেগম রোকেয়ার স্কুলের নাম কি? উত্তরে লেখো সাখাওয়াত মেমোরিয়াল বালিকা বিদ্যালয়। তারপর প্রশ্ন, রোকেয়ার রোকেয়া রচিত একটি গ্রন্থের নাম লিখো। এটা লেখো মতিচুর। বেগম রোকেয়া কত বছর বয়সে ইন্তেকাল করেন? মাত্র বাহান্ন বছর বয়সে। তারপরে প্রশ্নটি দেখো, নাগি নারী জাগরণের অগ্রদূত কাহাকে বলা হয়? বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয় কিংবা নারী শিক্ষার পথিকৃৎ বলাও হয়। তারপর প্রশ্নটি দেখো, ওয়াকফ কত প্রকার? ওয়াকফ তিন প্রকার। তারপর প্রশ্ন দেখো, দেবোত্তর কোন ধর্মের দান ব্যবস্থা? দেবোত্তর হিন্দু ধর্মের দান ব্যবস্থা। তারপর প্রশ্ন দেখো, ওয়াকফ কোন ধর্মের দান ব্যবস্থা? ওয়াকফ ইসলাম ধর্মের দান ব্যবস্থা। এই তিরিশটা তোমরা সুন্দর করে একটি একটিও যেন ভুল না যায়, একটিও যেন ভুল না যায়। এই আজকে যে তিরিশটা পড়লাম, আমি ফাইনালে আশা করি এর মধ্যে একটা দুটো থাকবে। এরকম তিরিশটা করে করে পড়াবো, তার ভিতর মোটামুটি তোমাদের আস্তে আস্তে তিরিশটাই পারবা বলে আমি বিশ্বাস করি। তবে অনেক পড়া লাগবে, তিরিশটার জন্য অন্তত চারশো পাঁচশো এরকম এমসিকিউ প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে, তা নাহলে সব তোমরা কমান পাবে না। আর বইটা ভালো করে রেডি পড়তে হবে, কিছু অনুধাবনমূলক প্রশ্ন আসে, এইগুলো দক্ষতামূলক কিছু প্রশ্ন আসে, এইগুলো তুমি বই না পড়লে উত্তর দিতে পারবে না। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে এই করোনা মহামারীতে তোমরা অযথা ঘরের বাইরে ঘোরাফেরা করবে না, বাইরে গেলে মাস্ক পরিধান করে যাবেন। যখন বাইরের থেকে ঘরে আসবে তখন ভালো করে সাবান দিয়ে বিশ সেকেন্ড পর্যন্ত হাত মুখ ধৌত করবে। এই হলো আমার উপদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।